বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না, আর একটা মেয়ে আছে তাকেও সেবা যত্ন করতে পারি না, এইটাই সমস্যা, আর কোনো না।
নিজের ৫ মাসের শিশুকন্যাকে গলা কেটে হত্যা করেছে এক মা। কেন? কারণ বাচ্চাটার জন্য তার বড় মেয়ে ৬ বছরের মেয়েকে টেক কেয়ার করতে পারছে না, ভালো ভালো তরকারি রান্না করতে পারছে না এবং আরও নানান সমস্যা। তাহলে বাচ্চাটাকে কেন জন্ম দেয়া হলো? বাচ্চাটাকে এমনি এমনি জন্ম দেয়া হলো, এমনি এমনি মেরে ফেলা হলো।
বাচ্চাটাকে জন্ম দিলেন কেন?
জন্ম তো দিলাম, তারপরে কেন জানি এরকম আমি নিজেও বলতে পারছি না।
৫ মাসের একটি শিশুকন্যা, কি দোষ ছিল ওর? ও তো আর ইচ্ছাকৃতভাবে পৃথিবীতে আসেনি, আপনারা পৃথিবীতে এনেছেন বিধায় ও এসেছে। আপনি মা হয়ে কিভাবে পারলেন গলা কেটে হত্যা করতে বাচ্চাটাকে?
আপনার বিয়ের বয়স কত?
এই 19 সালে 18 সালে বিয়ে হয়েছে, 8 বছর হয়েছে।
আপনার নাম?
তুলসী রানী,
তুলসী রানী। আপনার বাবার বাড়ি কোথায়?
সৈয়দপুর,
সৈয়দপুর চৌমুহনী।
না গ্রাম দলুয়া চৌধুরীপাড়া।
এবার আসি এই ঘটনাটা কেন ঘটল। এটির নাম পোস্ট পার্ট টাইম ডিপ্রেশন, মানে প্রসবের পর মায়ের মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়া, হতাশা বা ভ্রম তৈরি হওয়া, এক ধরনের পাগলের মতো লাগা, পারিবারিক চাপ ও সহায়তার অভাব, স্বামী বা পরিবারের অবহেলা, গার্হস্থ্য সহিংসতা মানে ঘর দৌড়ের কাজকর্ম নিয়ে ঝগড়াঝাটি। আরেকটা বড় কারণ হচ্ছে একাকিত্ব। একাকিত্ব হচ্ছে একা থাকা, একা একা সমস্ত সময় কাটানো এবং বাচ্চাদের সময় দেয়া, বাচ্চাদেরকে মেনটেন করা, বাচ্চাদেরকে কেয়ার করা। সন্তান জন্মদানের পরে একজন মেয়েকে প্রপারলি সময় দিতে হয় শ্বশুরবাড়ির সবাইকে এবং স্বামীকে। কিন্তু অনেক পরিবারে স্বামী, শ্বশুরবাড়ির মানুষ, বাবার বাড়ির মানুষ এই নারীটিকে সন্তানসহ একা ছেড়ে দেন। তো বিশেষ করে স্বামীর কথা বলবো, স্বামীর একাকিত্বতা একটা নারীকে গ্রাস করে দেয়। স্বামীকে যখন পেয়েও না পায়, কাছে থেকেও স্বামী মনে হচ্ছে অনেক দূরে আছে, তো সেইভাবে স্বামী যখন সময় না দেয় এবং ওয়াইফের টেক কেয়ার না করে, তখনই একটা মেয়ে একা হয়ে যায়। তখন ওই মেয়ের মধ্যে শয়তানি চিন্তা চলতে থাকে। ওই মেয়েটি ফিল করতে থাকে যে এই সন্তানটি আসার পরে বোধহয় আমি আমার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত, তো এই সন্তানটি আমার স্বামীর ভালোবাসা কেড়ে নিয়েছে, এই সন্তানটি আমার শত্রু। এটা কিন্তু পোস্ট পার্ট টাইম ডিপ্রেশনের একটি বড় অংশ। এখানে আমি বলবো পুরুষদেরকে সচেতন হতে হবে, স্বামীদেরকে সচেতন হতে হবে। বাচ্চা জন্মদানের পরে তার স্ত্রীকে প্রপারলি সময় দিতে হবে, হাসি খুশি রাখতে হবে, ঘুরতে নিয়ে যেতে হবে, খাওয়া দাওয়া করাতে হবে। তাহলে একটা মেয়ের কখনোই পোস্ট পার্ট টাইম ডিপ্রেশন হবে না, হয় না। কিন্তু আপনি যদি সময় না দেন, আপনি যদি কথা না বলেন, আপনি যদি মেয়েটিকে হাসি খুশি না রাখেন, শুধু সারাক্ষণ এই বাচ্চা সামলাও, বাচ্চা সামলাও, বাচ্চা সামলাও করেন, তাহলে কিন্তু ওই মেয়েটা আস্তে আস্তে একাকিত্বে একদম জর্জরিত হয়ে যায়। এরপরেই তার মধ্যে শয়তানি চিন্তা চলে যে বাচ্চাটা শত্রু, বাচ্চাদেরকে সে শত্রু মনে করে। এটা কিন্তু এক ধরনের রোগ, মানসিক রোগ। তো এছাড়াও আরও অনেক কারণ থাকে, যেমন আর্থিক দুশ্চিন্তা, সন্তান লালন পালনের খরচ সামলাতে না পারার ভয়, চিকিৎসা না পাওয়ার ভয়। তো সব কিছু মিলিয়ে আমি মনে করি সবচেয়ে বড় কারণ হচ্ছে স্বামীর অবহেলা। স্বামীর অবহেলা একটা মেয়ে কখনোই মেনে নিতে পারে না। আর এখন আমি বলবো যে এটা কিভাবে না হয়, সমাজ কিভাবে সচেতন হতে পারে, পুরুষরা কিভাবে সচেতন হতে পারে সেটা। একটি সন্তান জন্মের পর মায়ের মানসিক যত্ন করতে হবে। সন্তান জন্মের পর নিয়মিত ডাক্তারের কাছে মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা জরুরি। তারপরে আছে মা যেন একা না থাকে, অবহেলিত না হয়। স্বামী ও পরিবারের কাছ থেকে সব ধরনের সাহায্য একটি মায়ের অধিকার। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটি মায়ের পর্যাপ্ত বিশ্রাম, ঘুম ও মানসিক শান্তি। এই তিনটি সুযোগ অবশ্যই একটি মাকে দিতে হবে। সর্বোপরি বলবো, মাকে ভালোবাসা, সন্তান জন্মের পর বিভিন্ন কাজে সহায়তা করা, চিকিৎসার ব্যবস্থা করা, এই ধরনের কাজগুলো করলে এই খুন খারাপি, মায়ের হাতে সন্তান খুন, এগুলো প্রতিরোধ করা সম্ভব।
আচ্ছা, আজকে সকালে এই ঘটনা ঘটেছে।
ধন্যবাদ।
আচ্ছা।